আচ্ছা, ইতিহাস বলতে আমাদের মাথায় কি আসে? সিংহাসন, যুদ্ধ, ক্ষমতা, তাই না? কিন্তু ভাবুন তো একবার, যদি ইতিহাসের আসল গল্পগুলো কখনো বলাই না হয়ে থাকে? আজ আমরা রাজাদের সেই সব অপ্রেরিত চিঠির গভীরে ডুব দেব, তাদের সেসব গোপন স্বীকারোক্তি আর অনুশোচনা যা কোনো ইতিহাসের বইতে খুঁজে পাওয়া যাবে না। ধরুন কোনো একজন রাজার কথা, কি দেখতে পাই আমরা? ক্ষমতা, অনেক ধনসম্পদ, একের পর এক জয়, তাই তো? আসলে ইতিহাস তো আমাদের গল্পের একটা দিকই দেখা। একদম ঠিক। মুকুট, যুদ্ধ, ক্ষমতা, সিংহাসন, এই শব্দগুলো দিয়েই তো আমরা রাজাদের চিনি। কিন্তু যদি এমন হয় যে এই সব কিছুর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর, আরও মানবিক একটা গল্প? কিন্তু ওই যে ক্ষমতার আড়ালে থাকা নীরবতা, ইতিহাস তো সেটার কথা বলে না, সেই সব না-বলা অনুশোচনার কথা যা তারা কখনো মুখ ফুটে বলতে পারেননি। চলুন, আজ আমরা সেই নীরবতার মধ্যেই ডুব দিই, দেখি কি গল্প খুঁজে পাওয়া যায়। আমাদের এই যাত্রার শুরুটা হচ্ছে গৌড়ের রাজা শশাঙ্কের একটা চিঠি দিয়ে। ইতিহাস তো তাকে একজন কঠোর, রুথলেস শাসক হিসাবেই চেনে, তাই না? কিন্তু যদি তার নিজের গল্পটা হয় একদম অন্যরকম? ব্যাপারটা দেখুন, একদিকে ইতিহাস বলছে তিনি ছিলেন একজন নিষ্ঠুর স্বৈরশাসক, অন্যদিকে তার চিঠি বলছে তিনি ছিলেন রাজ্যের জন্য একজন অপরিহার্য রক্ষক। তাহলে কোনটা সত্যি? ইতিহাস যা বলছে সেটা, নাকি পুরোটাই আসলে দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে? তার চিঠিতে শশাঙ্ক বলছেন, বাংলা তখন টুকরো টুকরো হয়ে যাচ্ছিল, ভেতর থেকে ভেঙে পড়ছিল, আর সেই ভাঙনটা আটকানোর জন্য কঠোর হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। ভাবুন তো একবার, নিজের রাজ্যকে, নিজের প্রজাদের বাঁচানোর জন্য নেওয়া একটা সিদ্ধান্ত, আর ইতিহাস কিনা সেই সিদ্ধান্তের জন্যই তাকে ভিলেন বানিয়ে দিল। তার চিঠির মূল কথাটাই ছিল এটা, ইতিহাস শুধু আমার কঠোরতা দেখেছে, আমার দায় দেখেনি। আচ্ছা, শশাঙ্কের পর এবার আমরা আরও দুজন রাজার চিঠির দিকে তাকাব। তাদের গল্প দুটো কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ এটা দেখায় যে কিভাবে ভেতরের বিভেদ আর একটা ভুল সিদ্ধান্ত সবকিছু ওলটপালট করে দিতে পারে। আর এই শিক্ষাটা সত্যি বলতে আজও ততটাই প্রাসঙ্গিক। প্রথমেই আসি বল্লাল সেনের কথায়। তার আফসোসটা কি নিয়ে জানেন? তিনি চেয়েছিলেন সমাজকে আরও ভালো করতে, কিন্তু তার বানানো নিয়মগুলোই শেষ পর্যন্ত সমাজে বিভেদ তৈরি করে দিল। তার উপলব্ধিটা কিন্তু খুব গভীর। তিনি বলছেন, আমি বুঝিনি যে নিয়মের বোঝা ভবিষ্যৎ প্রজন্মকে বহন করতে হয়। ভাবা যায়, ভালো করতে গিয়ে উল্টো ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বোঝা তৈরি করে গেলেন। এটা আমাদের শেখায় যে অনেক সময় ভালো উদ্দেশ্যও কিন্তু ভুল পথে চলে যেতে পারে। আর এরপর আছেন লক্ষণ সেন। ইতিহাস তো তাকে কাপুরুষ বলে, তাই না? কিন্তু তার চিঠিতে তিনি বলছেন, ব্যাপারটা ভীরুতার ছিল না, ছিল একটা হিসেবের ভুল। তার যুক্তি হল, রাজ্যটা ভেতর থেকে এতটাই খোকলা হয়ে গিয়েছিল যে যুদ্ধ করাটাই বোকামি হতো। তার আসল ভুলটা সাহসের অভাবে ছিল না, ছিল সময়কে ঠিকমতো পড়তে না পারা। আর এই ভুলটা কিন্তু আজকের দিনের নেতারাও করে বসেন। এবার আমরা আসছি আমাদের শেষ চিঠিতে, আর এই চিঠিটা বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার। তার গল্পটা আসলে একটা ট্র্যাজেডি, যেখানে একজন তরুণ শাসকের আদর্শবাদকে তারই সবচেয়ে কাছের মানুষেরা পেছন থেকে ছুরি মেরেছিল।
ইতিহাসের পাতায় সিরাজকে প্রায় দেখানো হয় একজন অযোগ্য, হঠকারী শাসক হিসেবে। কিন্তু তার অপ্রেরিত চিঠিটা একটা অন্য গল্প বলে, একটা যন্ত্রণার গল্প, যেখানে বলা হচ্ছে তার পতনটা অযোগ্যতার জন্য হয়নি, হয়েছিল চরম বিশ্বাসঘাতকতার কারণে। তার চিঠির সবচেয়ে যন্ত্রণার লাইনটা বোধহয় এটাই। তিনি বলছেন, ইতিহাস বলেনি আমি বিশ্বাসঘাতকতায় হেরেছি, শক্তিতে না। মানে তাকে শক্তি দিয়ে হারানো যায়নি, হারানো হয়েছে ছলনা দিয়ে। তিনি পলাশির প্রান্তরে হারেননি, তিনি হেরেছিলেন তার কাছের মানুষদের কাছে, যাদের তিনি বিশ্বাস করেছিলেন। আর সেই বিশ্বাসটাই ছিল তার সবচেয়ে বড় বর্ম, যেটাকে ভেতর থেকে ভেঙে দেওয়া হয়েছিল। এই যে তিনটে চিঠি, তিনটে আলাদা গল্প, এগুলো আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, ইতিহাস ঠিক কোন জিনিসগুলো মনে রাখে আর কোন সত্যিগুলোকে ইচ্ছে করে ভুলে যায়? আর তার থেকেও বড় প্রশ্ন হল, এই যে ভুলে যাওয়া রাজাদের না-বলা কথাগুলো, এগুলো থেকে আমাদের আজকের দিনে কি শেখার আছে? দেখুন, ঐতিহাসিক স্মৃতি বা হিস্টোরিক্যাল মেমোরি জিনিসটা কি? এটা হলো একটা রেকর্ড যেখানে শুধু লেখা থাকে কে জিতল আর কে হারল। কিন্তু এটা প্রায়ই বলে না যে তারা কেন হারল বা সেই হারের মধ্যে কী শিক্ষাটা লুকিয়েছিল। মানে আমরা শুধু রেজাল্টটা জানতে পারি, কিন্তু পেছনের পুরো গল্পটা সেটা অজানাই থেকে যায়। আর সবশেষে এই সব রাজাদের হয়ে যেন একজন শেষ রাজা কথা বলছেন। তাদের সবার সম্মিলিত উপলব্ধিটা কী ছিল জানেন? যে আমরা ভেবেছিলাম সিংহাসনই সব, কিন্তু ইতিহাস আমাদের একটা শিক্ষা দিয়েছে, জনগণ ছাড়া কোনো সিংহাসন টেকে না। আর এই শিক্ষাটা কিন্তু শুধু ওই রাজাদের জন্য ছিল না, এটা ক্ষমতার কেন্দ্রে থাকা যে কোনো মানুষের জন্য, যে কোনো সময়ের জন্য সত্যি। আসলে এই রাজাদের গল্পগুলো তো শুধু অতীত নয়, এগুলো অনেকটা আয়নার মতো, আমাদের নিজেদের দিকেই তাকানোর সুযোগ করে দেয়, ভাবার সুযোগ দেয়, তাদের পরিস্থিতিতে পড়লে আমরা কি করতাম? যখন গোটা দুনিয়া দেখছে, তখন নিজের ভুলটা স্বীকার করার মতো সাহস কি আমাদের হতো? তাহলে শেষ পর্যন্ত ইতিহাসের আসল প্রশ্নটা কি? যুগ যুগ ধরে আমরা শুধু মেপে এসেছি কে কতটা শক্তিশালী, কার কত ক্ষমতা। কিন্তু এই চিঠিগুলো পড়ার পর মনে হচ্ছে আমরা শায়দ ভুল প্রশ্নটাই করে আসছি।
আসল প্রশ্নটা ক্ষমতা নিয়ে নয়, আসল প্রশ্নটা হলো আপনি কি বুঝেছিলেন? জয় বা পরাজয়, ক্ষমতা বা সিংহাসন, এই সব কিছুর ঊর্ধ্বে একজন মানুষের আসল পরিচয় হলো তার উপলব্ধি। জীবনকে, সময়কে সে কতটা বুঝতে পারল, সেটাই আসল। আর হয়তো ইতিহাসও আমাদের এটাই শেখাতে চায় যে ক্ষমতা একদিন ফুরিয়ে যায়, কিন্তু উপলব্ধি সেটাই থেকে যায় আসল উত্তরাধিকার হিসাবে।